সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিএসসি ডিগ্রি পাস কোর্স অথবা বিএসসি অনার্স কোর্স করতেছো, তোমাদের অবশ্যই যাদের মেজর এবং নন মেজর সাবজেক্টে ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্স রয়েছে, তোমাদের সেট থিওরির চ্যাপ্টার টু একটা থিওরাম হলো থ্রি, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। দেখো, যদি এ ও বি দুইটি সেট হয় তবে দেখাও যে এক A union B whole prime is equal to A prime intersection B prime, দুই নম্বর হলো A intersection B whole prime is equal to A prime union B prime B prime A prime union B prime. দেখো এই অঙ্কটা তোমাদের কতবার এসেছে দেখছো তো। দেখো এই থিওরামটা কিন্তু অনেকবার যেহেতু এসেছে, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে একটু দেখবে, তাহলে পারবে। যদিও এটা তোমাদের এসএসসি লেভেলের উচ্চতর গণিতের পড়া, তারপরেও তোমাদের একটু মনে করিয়ে দিচ্ছি। দেখো এক নাম্বার, প্রথমত আমাদের ধরি X belongs to A union B whole prime, তাহলে আমরা বলতে পারি প্রাইম থাকা মানে হলো not belongs to, অর্থাৎ প্রাইমটা হয়ে গেল not belongs to A union B. তারপরে দেখো X not belongs to A, এখন ইউনিয়ন হয়ে যাবে এবং, আর X not belongs to B. তাহলে দেখো তো যখন আমাদের এরকম প্রাইম থাকবে তখন ইউনিয়নটা এবং হয়ে যাবে, তাই না? তাহলে দেখো আবার এটা কি হলো, এক্স not belongs to না বিলংস টু হয়ে গিয়ে এর উপর প্রাইম হয়ে গেছে বা পূরক সেট তোমরা যেটা বলো। এবং সেম ঘটনা কিন্তু এখানেও ঘটেছে। দেখো X belongs to B prime, X belongs to A prime, এখন এবংটা কি হয়ে যাবে ইন্টারসেকশন, ঠিক আছে, আর এটা কি হয়ে যাবে বি প্রাইম। তাহলে আমরা বলতেই পারি সুতরাং A union B whole prime উপসেট A prime intersection B prime, এটা আমরা ডট ডট এক নং দিলাম। তাহলে আমরা এখন দেখো আমাদের পরের স্টেপে দেখো এটাকে আমরা ওয়াই ধরবো, তারপর এই অংশটা লিখবো। তাহলে আমাদের দেখো এই যে অংশটা এটা আমরা এখানে লিখবো, শুধু এক্স এর পরিবর্তে আমরা ওয়াই লিখে দিব। আর সেম জিনিসটা আমরা দেখো এই লাইনটা আমরা এখানে লিখে দিব এবং পরিশেষে এই যে লাইনটা দেখো এখানে লিখে দিব, আর এখানে এক্সটা ওয়াই লিখবো, জাস্ট এইটুকুই। তো তোমরা চাইলে এখানে উল্টা দিক থেকেও তোমরা সেকেন্ড যে স্টেপটা তোমরা সেটা করতে পারবে। যেহেতু তোমাদের এটা নাইন টেনের উচ্চতর গণিতের পড়া, এই জন্য তোমরা আগে থেকে এটা পারো। তারপরে দেখো আমাদের কি লিখতে হবে, এক ও দুই হতে আমরা কি পাই, দেখো এখান থেকে আমরা পাবো এই অংশ আর এখান থেকে এই অংশ, তাহলে তাহলে দুইটা মিলে আমাদের কিন্তু এক নাম্বারটা প্রমাণ হয়ে গেল। তাহলে দেখো সেম একইভাবে তোমরা দুই নাম্বারটা প্রমাণ করবে। তো ধন্যবাদ তোমাদের, আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের অনুপ্রেরণা পেলে সামনের দিক অগ্রসর হব, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে।